হ্যালো ফ্রেন্ডস, নতুন বছরের শুরুতেই ujjala yojana নিয়ে বিরাট ঘোষণা। ভোট আসতেই উদার কেন্দ্র। ujjala yojana নিয়ে ফের নতুন বার্তা দিলেন কেন্দ্রীয় সরকার রাজ্যের উপভোক্তাদের জন্য। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে ujjala yojana Gas cylinder নিয়ে নতুন কী ঘোষণা করলেন কেন্দ্রীয় সরকার। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। কমাস পরে বাংলায় বিধানসভা ভোট, আর ভোট বড় বালাই। তাই 4 বছর পর ফের পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার বিতরণ শুরু করতে চলেছে কেন্দ্র। সূত্রের খবর, এই পর্বে পশ্চিমবঙ্গে 8 লক্ষ গ্যাস সংযোগ বিনামূল্যে দেবে কেন্দ্র। এই পর্যায়ে গোটা দেশে 25 লক্ষ গ্যাস সংযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পেট্রোলিয়াম মন্ত্রক। তার মধ্যে বাংলাকেই সর্বাধিক গ্যাস সংযোগ দেওয়া হবে বলে জানা গিয়েছে। আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারকে বিনামূল্যে গ্যাসের সংযোগ দিতে 2016 সালে চালু হয় প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। 2021 সালে এই স্কিমে নতুন করে 1 কোটি গ্যাস সংযোগ দেওয়া হয়। সেই শেষবার উজ্জ্বলায় গ্যাস পেয়েছিল বাংলা। 2023 সালে সারা দেশে আরও 75 লক্ষ সংযোগ দেওয়ার লক্ষ্যমাত্রা নেয় কেন্দ্র সরকার। কিন্তু সেবার বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত রাখা হয়। কেন বঞ্চিত হলো বাংলা? কেন্দ্র এই সংক্রান্ত একটি ফরমান জারি করে বলে, প্রতিটি জেলায় উজ্জ্বলা যোজনার গ্রাহক নির্বাচন করবে একটি কমিটি, যার মাথায় রাজ্যের প্রতিনিধি হিসাবে থাকবেন জেলাশাসক। সেই সঙ্গে কমিটিতে থাকবেন এলাকার কিছু বিশিষ্ট ব্যক্তি। ওই কমিটি মানা হবে না বলে সাফ জানিয়ে দেয় নবান্ন। রাজ্য প্রশাসনের একাংশের দাবি ছিল, কমিটিতে বিশিষ্ট ব্যক্তি হিসাবে আসলে নিজেদের লোক রাখার ছক কষছে বিজেপি। সেই অভিসন্ধি পূরণ হতে দেওয়া যাবে না, নবান্ন জানিয়ে দেয়। গ্যাস সংযোগ দেওয়ার দায়িত্ব কেন্দ্র নিজেই নেক, রাজ্য তাতে নাক গলাবে না, কমিটিতেও থাকবে না। তারপরে কেন্দ্র নিয়ম কোনো বদল না আনায় রাজ্যে থমকে যায় ujjala yojana. বাংলায় লোকসভা ভোটের প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাইক ফুঁকে বলেন, উজ্জ্বলায় বাদ সাধছে রাজ্য সরকার। অজ্ঞতা কমিটিতে রাজ্যকে না রেখেই পশ্চিমবঙ্গে উজ্জ্বলা যোজনার গ্যাস সংযোগ দেওয়ার তোড়জোড় শুরু করে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। কিন্তু পেট্রোলিয়াম মন্ত্রক জানিয়ে দেয় যে 75 লক্ষের লক্ষ্যমাত্রা আগেই পূরণ হয়ে গিয়েছে। কয়েক মাস আগে উজ্জ্বলায় আরও 25 লক্ষ সংযোগ দেওয়ার কথা ঘোষণা করে কেন্দ্র সরকার। এবার তেল সংস্থাগুলিকে জানানো হয়েছে পশ্চিমবঙ্গে সংযোগ দিতে হবে, সেই মতো উদ্যোগ গ্রহণ শুরু হয়ে গিয়েছে। নবান্ন সবুজ সংকেত দিয়েছে বলে খবর। উজ্জ্বলা যোজনায় গ্যাস সংযোগ দেওয়া হয় পরিবারের মহিলার সদস্যদের নামে, তাই মহিলাদের নামে থাকা স্বাস্থ্যসাথী কার্ড এবার এই স্কিমে একটি গুরুত্বপূর্ণ নথি হিসাবে গৃহীত হবে বলে জানা গিয়েছে। তবে সংশ্লিষ্ট মহলের বক্তব্য, সদিচ্ছা থাকলে গতবারই রাজ্যকে বিনামূল্যে গ্যাস সংযোগ দিতে পারত কেন্দ্র। তবে বাংলাকে বঞ্চিত রেখেও গত লোকসভা ভোটে এ রাজ্যে আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। তাই প্রশ্ন উঠেছে, তবে কি সেই ভুল এর পুনরাবৃত্তি আটকাতেই কেন্দ্রের এই বোধোদয়?